নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল কলকাতা জব রিপোর্টারে। জেলায় নিয়োগ হতে চলেছে প্রচুর সংখ্যক শূন্যপদ, যেখানে আবেদন করার জন্য প্রায় দেখতে হবে প্রথমে এই খবরের কাগজটি, এই পোর্টালটি, এবং সেখানে কিন্তু বিস্তারিতভাবে গ্রাম, শহর এবং ব্লকগুলোতে নিয়োগ করছে প্রচুর শূন্যপদ। আমরা পুরো বিস্তারিতভাবে জানাবো ভিডিওর মাধ্যমে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকে। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করতে পারোনি, করে নাও এবং নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো শুরু করা যাক। প্রথমে হেডলাইনে বলা আছে, ডেঙ্গু মোকাবিলায় পুরসভাগুলিতে 1000 স্বাস্থ্যকর্মী নিয়োগের তোড়জোড়। কীভাবে নিয়োগ করা হবে এখানে দেখো, দেখতে পাচ্ছ যে বলা হয়েছে প্রতি বছরে ম্যালেরিয়া এবং ডেঙ্গু নিয়ে জেরবার হতে হয় রাজ্য সরকারকে। আগামী বছর এই ধরনের পরিস্থিতি এড়াতে এখন থেকে কোমর বেঁধে মাঠে নেমেছে নবান্ন। তৈরি হচ্ছে ওয়ার্ড ভিত্তিক মাইক্রো প্ল্যানিং। এই পরিকল্পনা সঠিক রূপায়ণে পর্যাপ্ত লোকবল নিশ্চিত করতে উদ্যোগী হয়েছে সরকার। বিভিন্ন পুরসভায় প্রায় 1000 অনারারি হেলথ ওয়ার্কার তথা স্বাস্থ্যকর্মী শূন্যপদ রয়েছে। লোকসভা নির্বাচনের প্রক্রিয়া শুরুর আগেই এই পদগুলো পুনরায় নির্দেশ দেওয়া হয়েছে। সূত্রের খবর, শুক্রবার পুর দপ্তরের অধীন state urban development agency SUDA পুরসভাগুলিকে চিঠি দিয়ে দ্রুত সমস্ত নিয়ম মেনে এই নিয়োগ প্রক্রিয়া শুরুর নির্দেশ দিয়েছে। এই স্বাস্থ্যকর্মীদের নিয়োগ কেন গুরুত্বপূর্ণ, রাজ্যের এক আধিকারিক জানান, পুরো এলাকায় এই কর্মীর বাড়ি বাড়ি গিয়ে স্বাস্থ্যের খোঁজ খবর রাখেন, এলাকা ঘুরে সমীক্ষা চালান। সেই সমীক্ষা রিপোর্টের ভিত্তিতে প্রয়োজনীয় পদক্ষেপ করে প্রশাসন। এই স্বাস্থ্যকর্মীদের অভাব থাকলে তৃণমূল স্তরে স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্ট তৈরিতে খামতি থেকে যাবে। আবার মশাবাহিত রোগের প্রকোপ থেকে বাঁচতে সাধারণের মধ্যে সচেতনতা প্রচারের কাজও এদের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তাই দ্রুত এই কর্মী নিয়োগের প্রয়োজন বলে মনে করছে দপ্তর। লোকসভা নির্বাচনের ঘোষণা হয়ে গেলে নিয়োগ প্রক্রিয়া চালানো সম্ভব হবে না। আর যদি এপ্রিলে ভোট হয় তাহলে এই শূন্য পদ করতে বর্ষা এসে যাবে। দপ্তর সূত্রে জানা গিয়েছে, কোনো এলাকায় 200টি বাড়ি এবং 1000 মানুষের স্বাস্থ্য সংক্রান্ত রিপোর্ট সংগ্রহের জন্য একজন করে স্বাস্থ্যকর্মী নিযুক্ত করা হয়।
এলাকার বিবাহিত মহিলাদের এই কাজে নিয়োগ করা হয়, ফলে কাজ পাওয়ার পরে এলাকা ছেড়ে যাওয়ার খুবই একটা সম্ভাবনা থাকে না। তাছাড়া বাড়ি বাড়ি সমীক্ষা চালানোর জন্য এলাকার সম্বন্ধে অবগত থাকাটাই গুরুত্বপূর্ণ। অধিকাংশ পুরসভাতেই শূন্যপদ রয়েছে। মহকুমা শাসকদের দায়িত্বে এই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে বলে জানা গিয়েছে। এখানে বুঝতেই পেলেন যে কতটুকু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যেখানে তৃণমূলেদের হাত রয়েছে এই নিয়োগ প্রক্রিয়াতে। তো এখানে ডেঙ্গু ম্যালেরিয়ার জন্য বাড়ি বাড়ি গিয়ে কিন্তু এখানে জানতে হবে, দেখতে হবে এবং সাথে যে মহিলাদের নিয়োগ করা হবে সেই মহিলাদের অত্যন্ত থাকবে হলো বিবাহিত মহিলা, কারণ সে যেন নিজের এলাকা থেকে অন্য এলাকা না যেতে পারে। যদি ভালো লাগে ভিডিওটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে চ্যানেলটি।